আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আজকে সরাসরি মূল কথায় চলে যাচ্ছি, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আজকে আপনাদের সাথে মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনের কিছু জরুরি নোটিশ ও প্রশ্ন প্রশ্নোত্তর পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথম প্রশ্ন হচ্ছে, আমাদের অনেক প্রবাসী ভাই হাই কমিশনকে কমেন্ট করেছে যে মাল্টিপল এন্ট্রি ভিসা কবে থেকে পাওয়া যাবে। মালি উত্তর হচ্ছে, মালয়েশিয়া বাংলাদেশ কর্মীদের মাল্টিপল এন্ট্রি ভিসা নিশ্চিত করতে হাইকমিশন কূটনৈতিকভাবে প্রচেষ্টা অব্যাহত। এই বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরে কূটনৈতিক পত্র প্রেরণ করা হয়েছে। এই বিষয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ব্যক্তি বা বর্গের সাথে আলোচনা চলছে। এখনও কোনো সিদ্ধান্ত আসে নাই। ইতিবাচক সিদ্ধান্ত আসলে তা সকলকে অবহিত করা হবে, হাইকমিশন থেকে উত্তর দেওয়া হয়েছে। R T K three R T K three point zero কবে থেকে চালু হচ্ছে? এটি মালয়েশিয়া সরকারের নীতিগত ও ব্যক্তিগত বিষয়। এই বিষয় নতুন উদ্যোগ গ্রহণ করলে হাইকমিশন সকলকে অবহিত ও সহায়তা প্রদানে প্রস্তুত বাংলাদেশ হাইকমিশন। আরেকজন প্রশ্ন করছে, পোস্ট অফিসের মাধ্যমে ই পাসপোর্ট নিলে কি আবার অ্যাক্টিভ করার জন্য ইএসকেলে যেতে হবে? পোস্ট অফিসের মাধ্যমে ই পাসপোর্ট আপনি সংগ্রহ করলে ইএসকেলে যেতে হবে না, আপনার পাসপোর্ট অলরেডি অ্যাক্টিভ করে আপনাকে পোস্ট অফিসের মাধ্যমে প্রেরণ করা হবে। মালয়েশিয়া থেকে এনআইডি কার্ড করা যাবে যাবে কিনা? উত্তর হচ্ছে, মালয়েশিয়া থেকে এনআইডি কার্ড করা যাবে, তার জন্য আপনার অনলাইনে জন্ম নিবন্ধন থাকতে হবে। তাহলে আপনি মালয়েশিয়া থেকে হাই কমিশনের মাধ্যমে আপনি এনআইডি কার্ড করতে পারবেন, অর্থাৎ ভোটার আইডি কার্ড করতে পারবেন বা ন্যাশনাল আইডি কার্ড করতে পারবেন। তিনোটাই কিন্তু একই শব্দ, যে যেটা ইউজ করেন। অবৈধ অধিবাসীদের বৈধকরণ নিয়ে কোনো অগ্রগতি আছে কিনা? উত্তর হচ্ছে, মালয়েশিয়া সরকারের নীতিগত সিদ্ধান্তের বিষয়। হাইকমিশনকে এই বিষয়ে কোনো কিছু জানানো হয়নি। হাইকমিশন জানলে জানানো হলে সবাইকে অবহিত করা হবে। অবৈধ অবৈধ শ্রমিকদের বৈধকরণ নিয়ে যদি হাইকমিশন এই বিষয়ে কোনো তথ্য পাওয়া যায় বা কোনো কোনো তথ্য ওনারা জানেন, তাহলে অবশ্যই আপনাদেরকে হাইকমিশন থেকে অবহিত করা হবে।
গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, পোস্ট অফিসের মাধ্যমে এমআরপি পাসপোর্ট রিনিউ করা যাবে কিনা? উত্তর হচ্ছে, পোস্ট অফিসের মাধ্যমে এমআরপি পাসপোর্ট রিনিউ করা যাবে না। সোজা চাপটা কথা, পোস্ট অফিসের মাধ্যমে এমআরপি পাসপোর্ট রিনিউ করা যাবে না। এখন কি এমআরপি পাসপোর্ট রিনিউ করা যাবে? উত্তর হচ্ছে, সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এমআরপি পাসপোর্ট নিরস এমআরপি পাসপোর্ট করা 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 থেকে সাধারণ শ্রমিকদেরকে এবং সবাইকে নিরুৎসাহিত করা হচ্ছে। কেবলমাত্র এনআইডি বা অনলাইন জন্ম নিবন্ধনের সাথে এমআরপি পাসপোর্টের তথ্য বিভ্রান্ত থাকলে, আবেদনকারী এমআরপি পাসপোর্ট অনুযায়ী ভিসা থাকলে এমআরপি পাসপোর্ট পাওয়ার জন্য আবেদন করলে হাইকমিশন তা বিবেচনা করবে। যারা এখন ই পাসপোর্ট রিনিউ করবে তারা কোথায় থেকে করবে, এটা একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ আমরা জানি ইএসকেএল আগামী মার্চ মাসের দুই তারিখে তাদের কার্যক্রম অফ করতেছে, তাহলে আমরা এখন ই পাসপোর্ট কোথায় করবো, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হচ্ছে, আগামী দুই মার্চ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ইএসকেএল থেকে ই পাসপোর্ট রিনিউ করতে করা যাবে। আগামী তিনে মার্চ দুই হাজার পঁচিশ হতে ই পাসপোর্ট রিনিউ সংক্রান্ত পদ্ধতি বিষয় খুব শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে হাইকমিশন থেকে। তাহলে আপনারা আপনাদের যে গুরুত্বপূর্ণ যে দশটি প্রশ্ন আপনারা অবশ্যই উত্তর পেয়ে গেছেন। এবার অবৈধ শ্রমিকদের বিষয়ে একটু কথা বলবো। যারা বর্তমানে মালয়েশিয়াতে আপনারা অবৈধ আছেন, আপনাদের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত আসে নাই নতুন করে অবৈধদেরকে বৈধকরণ প্রক্রিয়া বা রিক্লেমেশন থ্রি পয়েন্ট জিরো চালু হবে কিনা। যদি থ্রি পয়েন্ট জিরো চালু হয়, আর টিকে থ্রি পয়েন্ট জিরো চালু হয়, তাহলে অবশ্যই আপনারা জানবেন, আপনাদেরকে হাইকমিশন থেকেও এটা বলা হয়েছে, আপনাদেরকে অবহিত করা হবে এবং হাইকমিশন থেকে আপনাদেরকে বিভিন্নভাবে সহায়তা করা হবে। তবে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যদি কখনো অবৈধদেরকে মালয়েশিয়াতে বৈধ হওয়ার সুযোগ দেয়, তাহলে আপনারা তাড়াহুড়া না করে আপনি আপনার পাসপোর্ট রিনিউ করে রাখেন এবং নিজেকে নিরাপদভাবে রাখেন। যদি কখনো চালু হয়, এটা ভালো মাঝেখান দেখে, ভালো কোম্পানি দেখে আপনি অবৈধ থেকে বৈধ হবেন। এমন কোনো প্রতারক চক্রের মাধ্যমে পড়বেন না যারা আপনার পাসপোর্ট নেওয়ার আগে আপনাকে একরকম কথা বলবে, নেওয়ার পরে অন্যরকম কথা বলবে। এইরকম প্রতারক এজেন্ট বা প্রতারক কোম্পানি থেকে নিজেকে দূরে রাখবেন। প্রিয় প্রবাসী ভাইরা, আমরা সবসময় আপনাদেরকে সঠিক ও নির্ভুল নির্ভুল তথ্য দেওয়ার জন্য আপনাদের পাশেই আমরা সবসময় থাকি। আমাদের সাথে থাকবেন এবং প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত আমাদের সাথে থাকুন। Thank you for watching প্রবাস খুটিনাটি Facebook page and YouTube channel. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।